শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের নিয়মিত প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, নতুন দিনের আলো সবার জীবনে বয়ে আনুক সুখ, শান্তি ও সাফল্য। হৃদয় ভরে উঠুক ভালোবাসা আর আশার আলোয়। দর্শক, আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি আমাদের টুকিটাকি, ছুটির দিনে ঘুরে আসি, ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার এবং এছাড়া থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বৃহস্পতিবার নয়ই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আটাশে মহরম চোদ্দশো সাতচল্লিশ হিজরি বর্ষাকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা পঁচিশ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশের আকাশ মূলত মেঘলা থাকবে। ঢাকা, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় এবং চট্টগ্রাম, সিলেট, বরিশাল ও খুলনা বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া সারা দেশে তীব্র গরম পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশে দিন ও রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আমাদের এ পর্যায়ের আয়োজনে শুরুতেই রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ তাদের প্রত্যেকের নানান ধরনের। এসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। লায়ার বার্ড একটি অস্ট্রেলিয়ান পাখি যা তার অসাধারণ অনুকরণ ক্ষমতার জন্য বিশ্বব্যাপী বিখ্যাত।
এরা পরিবেশের বিভিন্ন শব্দ, এমনকি মানুষের তৈরি যন্ত্রের শব্দ পর্যন্ত হুবহু নকল করতে পারে। গবেষকরা দেখেছেন, কখনো কখনো একটি লায়ার বার্ড বিশ থেকে ত্রিশ ধরনের পাখির ডাক নিখুঁতভাবে অনুকরণ করতে পারে। পাখির কণ্ঠে ক্যামেরার শাটার, গাড়ির সাইরেন, চেইনসের শব্দ, অন্যান্য পাখির ডাক সবই অনায়াসে তুলে ধরতে পারে এই বিস্ময়কর প্রাণীটি। লায়ার বার্ডের প্রধান দুইটি প্রজাতি আছে, সুপার লায়ার বার্ড এবং অ্যালবার্টস লায়ার বার্ড। সুপার প্রজাতিটি সবচেয়ে বেশি পরিচিত এবং প্রধানত দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ার বনে বসবাস করে। এদের দৈর্ঘ্য প্রায় আশি থেকে একশো সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে, যা এদের বিশ্বের সবচেয়ে বড় গান গাওয়া পাখিদের অন্যতম করে তোলে। পুরুষ লায়ার বার্ড বিশেষভাবে কণ্ঠস্বর ব্যবহারে দক্ষ, কারণ এটি সঙ্গিনীর মন জয় করতে বিভিন্ন সুর ও শব্দ তৈরি করে। প্রজনন ঋতুতে পুরুষ পাখি লেজ মেলে ধরে নাচে এবং বিভিন্ন শব্দের মাধ্যমে নিজেকে আকর্ষণীয় করে তোলে। এদের লেজের পালক অনেকটা লায়ার বা সুরের যন্ত্র এবং বেহালার মতো আকৃতির হয়ে থাকে। এই অনন্য রূপ থেকে এদের নাম লায়ার বার্ড এসেছে। এই অনুকরণ ক্ষমতা কেবল বাহ্যিক বিনোদনের উপকরণই নয়, বরং এটি একটি গুরুত্বপূর্ণ প্রজনন কৌশল। লায়ার বার্ড সাধারণত বনভূমির পচা পাতার নিচে থাকা পোকামাকড় ও কীট খেয়ে জীবন ধারণ করে থাকে। এরা খুব বেশি উড়তে পারে না, তবে মাটিতে দারুণ দ্রুত চলাফেরা করতে পারে। ধীরগতির জীবনযাপন আর নির্জনতার প্রতি আকর্ষণই ওই এদের স্বভাবগত বৈশিষ্ট্য। লায়ার বার্ডের অনুকরণ ক্ষমতা বিজ্ঞানীদেরও বিস্মিত করেছে। গবেষকরা মনে করেন, ছোট বয়স থেকেই নানা ধরনের শব্দ শুনে এরা তা মনে রাখে এবং পরে সেগুলো বারবার অনুশীলনের মাধ্যমে নিখুঁতভাবে পরিবেশন করতে শেখে। এদের এই স্বভাব প্রমাণ করে যে বন্যপ্রাণীও শেখার ও স্মরণ শক্তির মাধ্যমে পরিবেশের সঙ্গে গভীরভাবে সংযুক্ত থাকে।
এই অদ্ভুত প্রতিভাধর পাখিটি পরিবেশগত ভারসাম্য রক্ষায়ও ভূমিকা রাখে। তবে বন ধ্বংস ও জলবায়ু পরিবর্তনের কারণে এদের আবাসস্থল আজ হুমকির মুখে। পরিবেশ সুরক্ষা এবং বনাঞ্চল টিকিয়ে রাখলে এমন অনন্য প্রাকৃতিক বিস্ময় রক্ষা করা সম্ভব। লায়ারবার্ড শুধু এক প্রকার পাখিই নয়, এটি প্রকৃতির এক জীবন্ত সঙ্গীত শিল্পী যার অস্তিত্ব পৃথিবীর জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত মূল্যবান। তাই লায়ারবার্ড সংরক্ষণ আমাদের দায়িত্ব, যাতে ভবিষ্যতেও এই বিস্ময়কর সঙ্গীতজ্ঞ পাখির সুর শুনতে পারি। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটি, আর সেখানে জানলাম লায়ারবার্ড পাখি নিয়ে। আমাদের এবার আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোট্ট বন্ধুদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা চাইলেই বাসায় বসে বিভিন্ন রকমের জিনিসপত্র তৈরি করে নিতে পারি খুব সহজে। হ্যাঁ ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। যেমন অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে কাগজের খেলনা পেঙ্গুইন তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে। কাগজের এই খেলনা পেঙ্গুইন তৈরি করতে প্রয়োজনীয় উপকরণগুলো হলো চার রঙের রঙিন কাগজ এবং কাঁচি। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে আসি কাগজের খেলনা পেঙ্গুইন তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে আমরা এতক্ষণ শিখলাম কিভাবে কাগজ দিয়ে কাগজের খেলনা পেঙ্গুইন বানাতে হয়। একুশে সকালে এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন। একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের নিয়মিত প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটি। দৈনন্দিন জীবনের ব্যস্ততার জন্য আমাদের জীবনটা অনেকটা রোবটের মতো হয়ে যায়, আর ছুটির দিন মানেই একরাশ মুক্তির নিঃশ্বাস। দৈনন্দিন জীবনের ক্লান্তি আর একঘেয়েমি থেকে ছোট্ট একটা বিরতি, আর এই মূল্যবান সময়টাকে যদি প্রকৃতির কাছাকাছি কোথাও কাটানো যায় তবে মন যেন আরো প্রাণবন্ত হয়ে ওঠে। তাই তো আমাদের ছুটির দিনের আজকের এই বিশেষ আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব ছুটির দিনে কোথায় ঘুরতে যাওয়া যায়। নিকলি হাওর বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার একটি প্রাকৃতিক জলাভূমি, যা তার অপার সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং গ্রামীণ জীবনধারার জন্য খুবই বিখ্যাত। এই হাওরটি মূলত নিকলি উপজেলা জুড়ে বিস্তৃত এবং বর্ষাকালে বিশাল জলরাশিতে পরিণত হয়। জলমগ্ন গৃহ, নৌকার চলাচল, সবুজ ধানক্ষেত এবং নীল আকাশ মিলে এখানে সৃষ্টি হয় এক অনন্য দৃশ্যপট।
প্রাকৃতিক দিক থেকে নিকলি হাওর অত্যন্ত সমৃদ্ধ। বর্ষাকালে যখন পানি পূর্ণ থাকে তখন এটি বিশাল এক জলরাশিতে রূপ নেয়, যেখানে নৌকাই হয়ে ওঠে প্রধান যাতায়াত মাধ্যম। আবার শুষ্ক মৌসুমে পানি কমে গেলে উর্বর জমিতে চাষাবাদ শুরু হয়। এখানকার প্রধান ফসল ধান, যা হাওরবাসীর জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। এছাড়াও এখানে প্রচুর মাছ পাওয়া যায়, যা স্থানীয়দের খাদ্য ও জীবিকার প্রধান উৎস। তবে নিকলি হাওরের সৌন্দর্য বর্ষা মৌসুমে সবচেয়ে বেশি প্রকাশ পায়। এই সময় ছোট বড় নৌকায় করে হাওরের বিস্তীর্ণ জলাভূমির মধ্য দিয়ে ঘুরে বেড়ানো এক অসাধারণ অভিজ্ঞতা। সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য, পানিতে প্রতিফলিত মেঘের ছায়া এবং শান্ত বাতাস, সবকিছু মিলে এটি পর্যটকদের জন্য এক স্বর্গীয় স্থান হয়ে ওঠে। পর্যটন ছাড়াও নিকলি হাওর এলাকায় রয়েছে নানা ধরনের পাখির বিচরণ। শীতকালে বহু পরিযায়ী পাখি এখানে আশ্রয় নেয়, ফলে এটি পাখি প্রেমীদের কাছেও জনপ্রিয়। দেশি ও বিদেশি পর্যটকদের আগমন হাওর এলাকার অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে। তবে নিকলি হাওরের পরিবেশ ও জীববৈচিত্র্য বর্তমানে কিছু চ্যালেঞ্জের মুখে পড়েছে। অপরিকল্পিত মাছ ধরা, পানি দূষণ এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে হাওরের স্বাভাবিক ইকোসিস্টেম হুমকির মুখে পড়ছে। তাই এই হাওরের টেকসই ব্যবস্থাপনার প্রয়োজন রয়েছে। নিকলি হাওর শুধু একটি প্রাকৃতিক জলাভূমি নয়, এটি এখানকার মানুষের জীবন, সংস্কৃতি ও অর্থনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এর সৌন্দর্য, জীববৈচিত্র্য ও সম্ভাবনাকে রক্ষা ও সংরক্ষণ করাই আমাদের দায়িত্ব, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই হাওরের সৌন্দর্য উপভোগ করতে পারে।
দর্শক, ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটিতে একটু সময় বের করে ঘুরে আসতে পারেন এই অসাধারণ নিকলি হাওর থেকে। আজকের আয়োজনে আরও দেখবেন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। তবে তার আগে নিতে হচ্ছে আবারও একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি। একুশে সকালের আজকের আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের নিয়মিত প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। ডাইনিংয়ে মুখরোচক এবং স্বাস্থ্যসম্মত খাবার আমাদের সুস্থতার জন্য খুবই প্রয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজে সর্ষে ইলিশ বানাতে হয়। এই সর্ষে ইলিশ আপনি দুপুরে বা রাতেও খেতে পারেন। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে এই সর্ষে ইলিশ বানাতে। উপকরণগুলো হলো ইলিশ মাছ, হলুদ, লবণ, সর্ষের তেল, কাঁচামরিচ, বড় দানার কালো সর্ষে, পোস্ত, হলুদ সর্ষে, কাঁচামরিচ, খাবার পানি, ছাঁকনি এবং চিনি। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে সর্ষে ইলিশ প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলে আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা খুব সহজে আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower দশ, কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate ETV lifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আর প্রতি রবি থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয়গুলো নিয়ে হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আবারও দেখা হবে একুশে সকাল অনুষ্ঠান নিয়ে আগামী রবিবার সকাল সাতটা ত্রিশ মিনিটে একুশে টেলিভিশনের পর্দায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে জানাই শুভ সকাল।